আমরা কিছু প্রশ্নের জবাব আমাদের কথার মধ্যে অত চলে আসবে বাকিগুলো আমরা আলোচনায় আনবো যেগুলো প্রাসঙ্গিক আচ্ছা এখন আমরা আগে মূল আলোচনায় আসি একটু বোঝার সুবিধার্থে একটু কথাটা শুরু থেকে টানি অমর রবি আল্লাহ তাল আনহু থেকে তারাবির রাকাত সংখ্যার বর্ণনাকারী ছয় জন রয়েছেন এর মধ্যে একজন তো সাহেব বিন ইয়াজিদ রবি আল্লাহ তাল আনহু আমরা তার প্রসঙ্গে আসছি আর এছাড়াও আরো বাকি পাঁচজন রয়েছেন যাদের পাঁচজনের প্রত্যেকেই সংখ্যাটা তারাবির রাকাত সংখ্যা বিশ বলে উল্লেখ করেছেন ইয়াজিদ বিন রোমান তিনি তেশ বলেছেন বেতের সহ মুত্তামালকে আছে আব্দুল আজিজ বিন রুফাই বিশ বলেছেন মুসনাফ ইবনা আবি আছে আর সুবাইব বিন কাব বিশ বলেছেন মুসনাদে আহমদ বিন মানিতে আছে ইয়া হিবন সাইদ বিশ বলেছেন আমরা আদি উল্লেখ করেছি মোহাম্মদ বিন কাব কাবুরাজি বিশ বলেছেন পিয়ামুল লাইল মারুজের মধ্যে আছে ইত্যাদি এর এখন বাকি থাকলো শুধু সাহেব বিন ইয়াজিদের কথা সাহেব বিন ইয়াজিদ থেকে তার তিনজন সাগরে এই বিষয় হাদিস বর্ণনা করেছেন একজন হলি আজিদ বিন হোসাইফা তিনিও বিশ বর্ণনা করেছেন সোনানে কুবরা বাই হাকিতে আছে দ্বিতীয় হারিফ বিন আব্দুর রহমান বিন আবি রুবাব তিনি তেইশ বর্ণনা করেছেন অর্থাৎ বেটার সহ এটা মুসান্নাফে আব্দুর রাজাকে আছে আর তিন নম্বর হলো মোহাম্মদ বিন ইউসুফ যে সূত্রটা টেনে তিনি গর্বের সাথে বলেছেন যে একমাত্র আমরা একটা দলিল দিলাম বাকি দলিলগুলো আমরা পরে আনব বাস্তব কথা হলো ওমর রবি আল্লাহ এগারোর আদেশ করেছেন এই মর্মে অন্য কোন বিশুদ্ধ দলিল তিনি আদৌ আনতে পারবেন কিনা এটাই চিন্তার বিষয় তো এখন যে মোহাম্মদ বিন ইউসুফ সূত্রে তিনি আনলেন সেই মোহাম্মদ বিন ইউসুফ থেকে এই সংক্রান্ত হাদিসটা বর্ণনা করেছেন পাঁচজন এখন পাঁচজনের মধ্যে রেওয়ায়তে কারো সাথে কারো মিল নেই এক একজন এক একভাবে রেওয়ায়ত করেছেন এর মধ্যে সবচেয়ে মজার বিষয় হলো তিনি যে সনদটা এনেছেন এখানে তো ইমাম মালিক রহমতুল্লাহ আলী তার সূত্রে বয়ন করেছেন এগারো রাকাত এরকম আরো দুই একটা বর্ণনা আছে কিন্তু দেখা যাচ্ছে মোহাম্মদ বিন ইসাক রহমতুল্লাহ আলী তিনি বর্ণনা করেছেন এই মোহাম্মদ বিন ইউসুফ থেকে ১৩ রাকাতের কথা যেটা মুসনাদ আহমদ বিন মানিতে আছে এছাড়া দাউদ বিন কায়েস রহমতুল্লাহ তিনি এবং আরো অনেকে একুশ রাখাতের কথা বর্ণনা করেছেন যেটা মুসান্নাফি আব্দুল রাজাকে বিশুদ্ধ সনদে আছে যদি এটা সনদ নিয়ে চ্যালেঞ্জ করে আমরা তাহলে সনদের আলোচনায় আসব তো দেখা যাচ্ছে মতনের মধ্যে মিল নেই মতনের মধ্যে এখানে সমস্যা বিদ্যমান সব সাগরেদরা বলছে একভাবে কিন্তু মোহাম্মদ বিন ইউসুফ থেকে এসে দেখা যাচ্ছে যে এখানে আহ সনদের মধ্যে যদিও যারা বয়ান করেছেন সনদের বিশুদ্ধতা আছে এটা নিয়ে আমি আপত্তি করছি না কিন্তু সনদ ঠিক থাকলে আছে সনদ সুন্দর কিন্তু তার মধ্যে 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 মতনের মতনের সমস্যা আছে তো এখানে যে ঝামেলাটা হয়েছে এটাকে ইস্তারাব বলে ইস্তারাব মানে হলো যে কোথায় একুশ রাকাতের কথা আর কোথায় হলো এগারো রাকাতের কথা আবার কোথায় তেরো রাকাতের কথা যদিও তেরো নিয়ে একটা ব্যাখ্যা ওনারা দাঁড় করানোর চেষ্টা করেন আহ ধারণা প্রসূত ভাবে তো সেটা আপাতত বাদী দিলাম তো একুশ রাকাত আর এগারো রাকাত সম্পূর্ণ ভিন্ন কথা কিন্তু মূল বর্ণনাকারী একজন তো এখন হাদিসের মধ্যে যদি ইস্তেরাপ করে হয় তাহলে হাদিসটা দুর্বল হয়ে যায় এটা তাদিবুর রাউ বিশার হিতাবিবিন নবাবি পৃষ্ঠা একশো তেত্রিশের মধ্যে স্পষ্ট ভাবে লেখা চল ইস্তেরাব ইউজিব আফেল হাদি তাহলে স্পষ্ট এটা যে এখানে বর্ণনাকারী যারা রয়েছেন তারা যদিও সহিমানের কিন্তু মতনের মধ্যে মুস্তারিক ইস্তেরাব থাকার কারণে হাদিসটা গর্বের সাথে যদিও চেষ্টা করছেন কিন্তু এটা বরং এটা মধ্যে সপ্তম খন্ড একশো পঁয়তাল্লিশ একশো স্পষ্ট স্পষ্টভাবে লম্বা চোর আলাপ আছে শেখ জাফর আহমদ উসমান রহমতুল্লাহ আলী লিখেছেন আসারুল মুস্তারিবুল মাতনি উফতুল ই হফি আলা মহম্মদিন ইউসুফ বলতে বলতে তিনি গিয়ে শেষে জানাচ্ছেন ওয়াহাদসাদ এই জাতীয় থাকলে এটা আসার দিয়ে আর দলিল দেওয়া যায় না এটা দলিল অযোগ্য হয়ে যায় তো এখানে ভুলটা কে করেছেন ভুলটা মূলত ইমাম মালিক ও করেননি ভুলটা হয়েছে এখানে অসঙ্গতিটা প্রকাশ পেয়েছে বিন ইউসুফ থেকে যদিও তিনি উচ্চ পর্যায়ের রাও কোন সন্দেহ নেই কিন্তু এক এক সময় তিনি এক এক ভাবে বয়ান করেছেন তো যার কারণে জিনিসটা একটা দুর্বলে প্রমাণিত হয়ে গিয়েছে আচ্ছা দ্বিতীয় পয়েন্ট হলো যে হাদিসে বর্ণনাকারী যারা তাদের আমলিত ফেলা ইমাম মালিক রহমতুল্লাহ আমল দেখা যাচ্ছে যে তিনি আত্মাগতের পক্ষে না সাহেব বিন ইয়াজিদ তার আমলও এর ফেলা একইভাবে যাকে আদেশ করেছেন বলে তিনি উল্লেখ করলেন যে দুজনের নামের মধ্যে উভয় বিন কাব রয়েছে উভয় বিন কাবের ব্যাপারেও আছে যে তার আমলও এর ফেলা ইমাম মালিক রহমতুল্লাহ আলী প্রসঙ্গে লম্বচর আলোচনা করা যাবে তার মাঝাবের সরাসরি তার সাকদের দিয়ে এবং এর বাইরে যে মতগুলো প্রচারিত আছে মূলত আমি সহজে বলে দিই যে তার থেকে দুইটা মত আছে এক হলো বিশ্বাগাতের কথা এক হলো ছত্রিশ সাগাতের কথা বিশ্বাগাতের কথা ইমাম ইবনা আব্দুল বাক আহমদুল্লাহ নকল করেছেন এবং তার মাযহাবের কোন কোন কিতাব যেমন দোসকের মধ্যে জানুয়ারের সাথে আর মধ্যে এটা আছে বাকি 36 রাগাতের কথাতেই তারা তার থেকে সবচেয়ে বেশি প্রসিদ্ধ এবং ওয়াতাবা তাহলে দেখা যাচ্ছে যে তার আমলের ব্যতিক্রম এটা বিদায়াতুল মুস্তাহিদ 1 নম্বর খন্ড 214 নম্বর পৃষ্ঠা উদাহরণ হিসেবে দেখা যেতে পারে আর ও প্রচুর রেফারেন্স আছে প্রয়োজন হলে আমরা দেব আচ্ছা দ্বিতীয়ত হলো সাইব বিন ইয়াজিদ আমল যে خلاف এটা হলো বাইহাকি মারুকুদ সুনান ওল আছার কিতাবে চতুর্থ খন্ড 42 নম্বর পৃষ্ঠা 5409 নম্বর রিওয়ায়াতে আছে যাচ্ছে তার আমল এর খেলাপ একইভাবে যাকে আদেশ করলেন কাবের আমল ছিল এর খেলা এটা আল্লাহুল মুখতারা জিয়ানিস গ্রন্থ এগারোশো একষট্টি নম্বর রেবায়ত সেখানে স্পষ্ট আছে আনুবে কাবিনা

এটা আমরা যেহেতু সময় কম আমরা শুধু রেফারেন্স গুলো দিয়ে দিচ্ছি আপনারা খোস্টেক দিয়ে নিতে পারেন কাসকুল আসরাব তিন নম্বর খন্ড তেষট্টি পৃষ্ঠা উসুল সারাফি দুই নম্বর খন্ড পাঁচ নম্বর পৃষ্ঠা আল কাফি তিন নম্বর খন্ড তেরোশো চুয়ান্ন পৃষ্ঠা আল ফুসুল ফিল উসুল তিন নম্বর খন্ড দুইশো তিন নম্বর পৃষ্ঠা আর তাপরির একটা হাবিব দুই নম্বর খন্ড দুইশো ছেষট্টি পৃষ্ঠা একটা উবিয় দুই নম্বর খন্ড পঁচিশ নম্বর পৃষ্ঠা ফাওয়াতিহার রহমুদ দুই একশো তেষট্টি কয়ায়েতুমের হাদিস দুইশো দুই নম্বর পৃষ্ঠা শারহুল মানাব ছয়শো একষট্টি البحر المحيط نمبر 1246 পৃষ্ঠা তামিল আমলি ডি নম্বর 165 নম্বর পৃষ্ঠা এমনকি বৈরে মুকাল্লিদ আলেম শেখ ইব্রাহিম শিয়ালকুতি রাহিমাহুল্লাহ তিনিও এটা স্পষ্ট স্বীকার করেছেন ইনারাতুল মাসাবি গ্রন্থে যেটা তারা বিশিষক 29 নম্বর পৃষ্ঠায় अदर রাবী কা আমল উসকে উসকি রিওয়ায়াত কে खिलाफ হো তো উসকি রিওয়ায়াত Qাবিল আমল না হোগি স্পষ্ট কথা তিন নম্বর পয়েন্ট হলো বিশ্বাসঘাত তারাবির বিষয়টা তো উম্মতের তাম উম্মতের ঐক্যমত্যের দ্বারা প্রমাণিত সুতরাং যদি আমরা তর্কের খাতিরে এটা তো আমরা দেখালাম যে আসলে ওনার মতনের সমস্যার কারণে ওনার হাদিসটা যতই মহাত্মা মালিক বলো তার যে কিতাবের নামে বলো কিন্তু মহাত্মা মালিক এটা না যে প্রতিটা হাদিসের কোনো জায়গায় কোনো ধরনের কোনো অসংগতি নেই কোনো মতনের মধ্যে ইস্তারাব নেই এমন কথা তো দাবি করার সুযোগও নেই তো যদি কেউ দাবি করেও থাকে যে তিনি এক সময় এগারো রাগাত আদেশ করেছিলেন তর্কের খাতিরে মানলাতাম ব্যাখ্যা দিয়ে গিয়েছেন যেমন ইমাম ইবনু আব্দুল বা মালিক রহমান ব্যাখ্যা দিয়েছেন যে এটা মানসুক শুরুতে হয়তো তিনি এগারো রেগাতে দিয়েছিলেন এরপর তিনি একুশ রাগাতের কথা বলেছেন এটা আল ইস্ট দুই নম্বর খন্ড আটষট্টি নম্বর পৃষ্ঠায় আছে একইভাবে ইমাম বাজি রাহিমাহুল্লাহ তার মন্তব্য একই আল মুমতাকা দুই নম্বর খন্ড দুই ষাট নম্বর পৃষ্ঠা ইমাম আদাউ ইমাম ইবনু হাবিব তারাও বলে গিয়েছেন যেটা হাসিয়ত আদাউ আলাহ কে ফায়তআ

মজবুত থাকে না এবং তার মধ্যে বিভিন্ন দুর্বলতা তৈরি হয়েছে সেটা দলিল যোগ্য হয় না কারণ এটা কেও সাদ বলে সাদ কখনো সনদের দ্বারা হয় কখনো মতনের দ্বারা হয় তিনি তার kitab sharh ul ilal তিরমিজের মধ্যে 2 নম্বর খন্ড 624 নম্বর পৃষ্ঠা এই kitab গুলোর নাম তো অবশ্যই ব্রাদার রাহুল শুনার কথা এই পৃষ্ঠাগুলো পড়েছেন কিনা আমি জানি না না হলে আপনি প্রয়োজনে এগুলো চেক দিয়ে আপনি মন্তব্য করতে পারেন যে তিনি লিখেছেন উমা হুয়া সাদুল মতনিকাল আহাদিস আল্লাতি সহহাতিল আহাদিস বিফিলাতিহা ওয়া আজমাত আইমাতুল উলামা আলাল কওল যে হাদিসের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে উম্মতে আলেমদের মধ্যে যারা ইমাম তারা এর বিপরীত ফতোয়া দিচ্ছেন সেই ক্ষেত্রে সেই হাদিসের মতনকে সাদ হিসাবে বিবেচনা করা হয় অর্থাৎ সাদ যদি কোন হাদিসের মতনকে বলা হয় তাও সেটা সহি অনেকগুলো এবং গর্বের সাথে বলেছেন কিন্তু সবগুলো মিলে উনি সনদের আলোচনায় সীমাবদ্ধ থেকেছেন মতনের আলোচনায় আসেননি আমরা মতন থেকে কয়েকটা পয়েন্ট দেখালাম আরো অনেক পয়েন্ট দেখানো সম্ভব যে উনি যে হাদিসটা দেখিয়েছেন এটা মুস্তারিদ একটা হাদিস আচ্ছা এখন প্রাসঙ্গিক ভাবে কয়েকটা আলোচনা করে ফেলি যেহেতু হালকা সময় বাকি আছে তিনি